তো একটু আগে আমরা ম্যাক্সিমাম ওভারশুট অনেক বগিচুগি অনেক কিছু দেখছি। এই হচ্ছে আমার সব কিছু বের করার ফর্মুলা এক জায়গায় দেওয়া আছে। রাইজ টাইম পড়ছিলাম, তারপরে পিক টাইম পড়ছিলাম, আগে তো পড়ছি right, peak time, rise time, TR TS, settling time মানে যখন যায় আর কি ওভারশুটের অ্যালাউয়েবল টলারেন্সের মধ্যে দিয়ে যায় ওই টাইমটা হচ্ছে রাইজ সেটলিং টাইম। তো সেটলিং টাইম সব কিছুর ফর্মুলা এখানে দেওয়া আছে। তারপরে ম্যাক্সিমাম ওভারশুট, আমরা তো পার্সেন্টেজ ওভারশুট বার করছিলাম না লাস্টে, পার্সেন্টেজ তো আমার তো এমপি তো লাগবে, এটা তো লাগবে, এটা না পাই এটা আমি কীভাবে পার্সেন্টেজ বের করবো? তো এটা বের করার ফর্মুলা যে দেওয়া আছে বাই, তারপরে যে damping ratio minus divided by কিছু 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 আছে। তো এখন ম্যাথ অনুযায়ী আমার এগুলো ইউজ হবে। তো ফর্মুলাগুলো তোমরা দেখে নাও, এগুলো I guess ম্যাথে কাজে লাগবে। এটা আমাকে দেখে কমেন্ট করে জানাও যে এটা আমার কি সিস্টেম, ক্লোজ লুপ সিস্টেম নাকি ওপেন লুপ সিস্টেম, একটু কমেন্ট করে জানাও কাইন্ডলি। আচ্ছা, তো আমি বলে দিই এটা বেসিক্যালি আমার ক্লোজ লুপ সিস্টেমই অবভিয়াসলি। তো এখানে ক্লোজ লুপ সিস্টেম কীভাবে বুঝলাম, এই যে একটা ইনপুট গেছে অনেক ফাংশনের ভিতরে গেছে, বেসিক্যালি এটা আমার সিস্টেম, সিস্টেম থেকে আমি আউটপুট পাইছি। আউটপুট পাওয়ার পরে এই যে আউটপুট আমি আবার ফিডব্যাক করে দিছি, শুধু ফিডব্যাক করে দিছি, এর জন্য এটা হচ্ছে ক্লোজ লুপ সিস্টেম। সবাই এটা বুঝতে পারছো? তো এরপরে আমাদের এখানে একটা জিনিস খেয়াল করি, এখানে আমার এখানে দুইটা ফাংশন আছে, এই যে একটা ফাংশন, এই যে আরেকটা ফাংশন। তো এই দুইটাকে আমাদের টার্গেট হচ্ছে কনভার্জ করব। তো আমরা এখানে বেসিক্যালি কনভার্জ করছি। এখানে যে দুইটা যে কম্পেয়ার সার্কিট আছে, কম্পেয়ার সার্কিটটা একটা সার্কিট করছি, আর এটাকে কনভার্জ করছি। কনভার্জ করলে কি হইতেছে, এটাকেও কনভার্জ করছি অ্যাকচুয়ালি, এই তিনটাকে একসাথে কনভার্জ করছি। আমি আবার একটু এই যে এই তিনটা জিনিসকে একসাথে কনভার্ট করছি যাতে আমার সার্কিটটা একটু সিম্পল হয়। এখানে হয়তো পরীক্ষা হবে ইম্পর্টেন্ট না, তারপর আমি হালকার উপরে ঝাপটা করে দিতেছি। কনভার্ট করলে কি হয়, উপরে কে ছিল কে আছে, নিচে এস ছিল, S J S plus B এর সাথে এখানে ইন্টু হয়েছে, আবার কে এন ছিল এখান থেকে কি বলে এখান থেকে আবার যে ফিডব্যাক যাইতেছে সেকেন্ড কম্পারেটরে। তো বেসিক্যালি ওই জিনিসটাই কে এনটাই এখানে আবার, আর এই কেটা আসছে না, এখানে আবার যে ফিডব্যাক হচ্ছে, ফিডব্যাকের কারণে এটা আবার আসছে। তো বেসিক্যালি এরকম কোনো জিনিস থাকলে আমরা এটাকে সিম্পল সার্কিট করে এইভাবে লিখতে পারি। এভাবে এটার সাথে কম্পেয়ার করে, এই দুটার সাথে কম্পেয়ার করে যে কোনো কিছু যদি আমাদের এরকম সিম্পলিফাই করতে বলে আমরা এভাবে সিম্পলিফাই করতে পারবো আশা করি। দেখে দেখে জাস্ট বসাই দেবো, উপরে যে কেটা থাকবে আর নিচে জিনিসটা থাকবে ওইটা, এটা ওই দুটো ইন্টু করে লাস্টে এইটা এখানে থাকবে।
আর এই পুরাটার সাথে আমার এই কি বলে এই পুরাটার সাথে আমি আবার বলি জিনিসটা, জেএস প্লাস বি, এই যে জেএস প্লাস বি উপরে যেটা আছে জেএস প্লাস বির উপরে নিউমারেটর যা আছে ওইটা ইন্টু এই জায়গায় যে ভিতরে যেই লুপের ভিতরে যে ফাংশনটা আছে, লুপ না সরি ফিডব্যাকে যে ফাংশনটা আছে ওই ফাংশনটার সাথে ইন্টু, তো এটা করলে যে এটা আসে, এটা এটা আর এটা কনভার্ট করলে এটা আসে। এইটা লেখার পরে আমার পরে যে বাইরে যে আরেকটা যে ফাংশন আছে ওই ফাংশনটা জাস্ট এখানে এই পুরাটার সাথে এই যে যেই পুরাটা আছে পুরাটার সাথে ইন্টু করে দেবো, তাহলে এরকম চলে আসবে। আমরা আশা করি কম্পেয়ার করে আমরা যে কোনো সার্কিট এরকম অনেকগুলা মাল্টিপল লুপওয়ালা সার্কিট আমরা সিঙ্গেল লুপে নিয়ে আসতে পারবো সিম্পলিফাই করে। I hope তোমাদের আমি যতটুকু পারি সিস্টেম রেসপন্স চ্যাপ্টারটা বুঝাইতে পারছি। কোনো প্রবলেম থাকলে বা কোনো ইমপ্রুভমেন্টের জায়গা থাকলে আমাকে জানাও, আমি নেক্সট টাইম থেকে আরও ইমপ্রুভ করার ট্রাই করবো। ধন্যবাদ। তো আমাদের সিস্টেম রেসপন্স শেষ। আর অবভিয়াসলি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, যাতে আমরা অনুপ্রাণিত হয়ে আরও এরকম কি বলে ভুগিচুগি চ্যাপ্টারের ভিডিও নিয়ে আসতে পারি, কারণ এগুলা খুবই বিদঘুটে জিনিস, বুঝতে অনেক টাইম লাগে। কি পড়তে হবে আর কি না পড়তে হবে এগুলা বোঝাই হচ্ছে এই সাবজেক্ট mechatronics সাবজেক্টের মেইন জিনিস। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।